আম্মা বলেন পর শোনা আব্বা না কাঠাল চাপার গন্ধে আমার ইচ্ছে জাগে নদীর ধারে থাকতে বকুল ডালি লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণ ফুলের কোলটাই দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরিস তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য পাখি হব পাখির মতো